হুগলির চন্দননগর থেকে গ্রেফতার পাকিস্তানি এক মহিলা। আদতে রাওয়ালপিন্ডির বাসিন্দা ফাতেমা বিবি গত 45 বছর ধরে চন্দননগর কুঠির মাঠ এলাকায় থাকেন। তার স্বামী সন্তানও এদেশেই রয়েছেন। 1980 সাল থেকে চন্দননগরে রয়েছেন তিনি। অবশেষে পুলিশের হাতে গ্রেফতার। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ফাতেমা 1980 সালে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে আসেন। 2 বছর পর 1982 সালে চন্দননগরের এক বেকারি মালিক মুজাফফর মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়। তাদের দুই মেয়ে, যাদের বিয়েও হয়ে গিয়েছে। এদিকে পুলিশের স্পেশাল ব্রাঞ্চের নথিপত্রে দেখা যায় যে ফাতেমা ভিসা নিয়ে আসার এক বছর পর থেকেই নিখোঁজ ছিলেন। কাশ্মীরের পেহেলগাঁও পর্যটকদের উপর জঙ্গি হামলার পর ভারত সরকার পাকিস্তানি নাগরিকদের দেশে ফিরে যাওয়ার নির্দেশ দেয়। এরপরেই যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গিয়েছেন তাদের খোঁজ শুরু হয়। তাতেই খোঁজ মেলে ফাতেমার। চন্দননগরের কুঠির মাঠের পাশে একটি মসজিদের পেছনে মুজাফফর মল্লিকের দোতলা বাড়ি। সেই বাড়ি থেকেই ফাতেমা বিবিকে গ্রেফতার করা হয়। এতদিন পর একজন বিদেশি নাগরিককে গ্রেফতার করায় প্রতিবেশীরা তো অবাক। তবে আইনি জটিলতা কাটিয়ে তার মুক্তির জন্য তারা চেষ্টা করছেন।
যখন বছর 4-5 ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, ট্যুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে। তখন এখানে আর মা বাবারা 10 বছর হয়ে গেছে, আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া 50 বছর 55 বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়। কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে। কোর্ট বলেছে কোনো অসুবিধে নেই, আপনার নিয়ে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন।
ও কি এখানে ভোট দিত?
হ্যাঁ, ভোটার আছে।
উনি তো ওনার এখানে দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়েছে, তাদের সন্তান হয়ে গেছে, আরে 30-35 বছরের ওপরে। এখন নতুন করে এগুলো আবার তুলে কিনা? ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এগুলো নিরীহ সাধারণ মানুষ যারা আছে তাদের হ্যারাসমেন্টগুলো, এই হ্যারাসমেন্টগুলো সম্মুখীন হচ্ছে না। ওনার মনে হয় ভোটার লিস্টে নাম আছে, সব কিছু আছে, শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য যদি তাকে এখন এইভাবে হ্যারাসমেন্ট করা হয়, এগুলো তো ঠিক না।
ফাতেমার পাকিস্তানে কোনো আত্মীয় নেই, তার সব আত্মীয়ই ভারতে রয়েছেন। তার স্বামী এবং মেয়েরাও জানিয়েছেন, ফাতেমার পূর্বপুরুষদের বাড়ি ছিল হুগলির নালিকুলে, সেখানেই তার জন্ম। পরে কাজের জন্য ফাতেমার বাবা পাকিস্তানের রাওয়ালপিন্ডি চলে যান এবং সেখান থেকেই 1980 সালে ভারতে আসেন। পরিবারের দাবি, ফাতেমা চন্দননগর কর্পোরেশনের 12 নম্বর ওয়ার্ডের ভোটার এবং তার আধার ও প্যান কার্ডও রয়েছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হলেও এতদিনেও তার সুরাহা হয়নি। এখন ফাতেমার বয়স 60। নানান ওষুধ খেতে হয় তাকে এবং ডাক্তার জানিয়েছেন তার হাঁটুতে অস্ত্রোপচার করতে হবে। তার পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে তাকে যেন মুক্তি দেওয়া হয়।
মানে বাড়ি আর ওনার অনেক অসুস্থ, উনি, ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
ছেড়ে দিই। অনেক অসুস্থ মানুষ, ব্যাস, আর কিছু না।
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস।
ব্যাস।
ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। কাশ্মীরে জঙ্গি হামলার পর ইতিমধ্যেই সিন্ধু জলচুক্তি স্থগিত করে দিয়েছে ভারত। পাকিস্তানিদের সব ভিসা বাতিল করেছে ভারত। একই সঙ্গে নতুন করে আপাতত আর কোনো ভিসা না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের নির্দেশে পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গিয়েছেন তাদের খোঁজ শুরু করা হয়েছে। সেই খোঁজ চলতেই চন্দননগর থেকে গ্রেফতারি। Bureau report, Samay Kolkata.